দক্ষিণবঙ্গ থেকে ধীরে ধীরে বর্ষা বিদায় নিতে চলেছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। রবিবার থেকেই দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। যদিও কলকাতা সহ কয়েকটি জেলায় সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এরপর রাজ্যের কোথাও আর বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গেও পরিস্থিতি অনুরূপ। দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ের কিছু কিছু এলাকায় সোমবার পর্যন্ত বৃষ্টি হতে পারে, তবে তারপর সেখানেও আবহাওয়া থাকবে শুকনো। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আগামী মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চল থেকে বর্ষা বিদায় প্রক্রিয়া শুরু হবে। এরই মধ্যে গুজরাট, মহারাষ্ট্রের কিছু অংশ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ ও বিহারের বেশিরভাগ অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের বাকি অংশ, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ওড়িশা, তেলেঙ্গানা, সিকিম এবং পশ্চিমবঙ্গ থেকেও বর্ষা বিদায় নিতে চলেছে। এর ফলে আবহাওয়ায় আসবে উল্লেখযোগ্য পরিবর্তন।